স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা করল স্বামী, চাঞ্চল্য বর্ধমানে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তির জেরে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হলো স্ত্রীকে। স্বামী করলো এই হত্যা এবং গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হলো ঘরেতেই। মৃত গৃহবধূর নাম পিঙ্কি মাল, বাড়ি বর্ধমান শহরের নারীর মোড় এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতো। স্ত্রীর বাপের বাড়ি গোসাইপুর আকরাপাড়া, বীরভূম জেলার নলহাটি থানা এলাকায়। গতকালই ঘটনাটি ঘটেছে। আজ ময়না তদন্ত করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। আজ অভিযোগ দায়ের করেছেন বর্ধমান থানায় পুলিশের কাছে মৃত গৃহবধূর মা। আর সেই ভিত্তিতে মূলত তদন্ত শুরু করেছে police. Bureau report, Target Bangla news.
প্রথমে বলুন, কি হয়েছিল ঘটনা?
ওদের স্বামী স্ত্রী ঝগড়া করতো প্রতিদিন।
প্রতিদিন স্বামী স্ত্রী ঝগড়া?
হ্যাঁ, মানে হ্যাঁ, বারবার।
আচ্ছা,
আমার মেয়ে সংসার ছেড়ে যেতে চায়নি,
আমাদের জানাইনি বাড়িতে,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
বাড়িতে কোনোদিন জানায়নি।
বাড়িতে কোনো বলা হয়নি।
স্বামী স্ত্রী ঝগড়া করতো
হ্যাঁ, ঝগড়া করতে পারে।
হ্যাঁ, যে আমাকে স্বামী জ্বালাচ্ছে, কিছু করছে।
ছেলে তো পাশের বাড়িতে ফোন করে বলতো যে দাদু দিদা আমার মাকে মারছে, তোমরা এসো।
প্রতিদিন ঝামেলা হতো?
হ্যাঁ,
কি কি নিয়ে ঝগড়া হতো,
সেটা ওরা অশান্তি করতো দুই স্বামী স্ত্রীতে।
কি নিয়ে অশান্তি হতো সেটা জানা নেই?
না,
আচ্ছা, দিয়ে তারপর?
নিয়ে আসতাম আমরা, নিয়ে যেতে আসতাম, বোঝাতাম মেয়েকে জামাইকে, আবার বুঝতো, আসতাম তখন সব সমস্যা মিটে যেত। তো ওরাও বলতো তোমার ঘর যাও, বারে বারে যাবো আসবো, আবার তোমাকে আসতে হবে, স্বামীর ভাত তো খেতে হবে, দুটো ছেলে আছে, এই খাতা দেখি।
আচ্ছা, দিয়ে তারপর?
হ্যাঁ, এরকম করে পাঁচবার আইছি আর ঘুরে ঘুরে গেছি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি, নিয়ে যায়নি।
হ্যাঁ,
ঠিক আছে থাক, আবার তো মেয়ে আবার নিয়ে যে বিয়ে দিতে হবে, আমি তো মেয়ে ঘরে রাখতে পারবো না, রাখতে পারবো কি? নিয়ে যায়নি, নিয়ে যায়নি। নিয়ে তারপরে আবার গেলাম সেদিনকে, এই চৈত মাসে এসেছিলাম, চৈত মাসে ঝামেলা করেছিল, আবার এসেছিলাম চৈত মাসে। তো ও বুঝে টুঝে দিয়ে ওর বাবাটা হাত ভেঙে গেছিল শ্বশুরটার, নিয়ে শ্বশুরটার লেগে আমি নিয়ে গেলাম না, যে তাহলে ঠিক আছে আমার বাবাটা হাত ভেঙে গেছে, তাই এই সপ্তাহ থাকুক, আমি আপনার আসতে হবে না, আমার মেয়ে আপনার মেয়েকে আমি নিয়ে যাবো ঘুরতে আপনাদের দেশে, তাই বললে। নিয়ে 5 দিন পর ফোন করছি যে আজকে বৈশাখ মাসে 5 তারিখ হয়ে গেল, তা তোমরা যে বললে আসবো বৈশাখ মাসে, তা কবে আসবা? বলছে মা দেখো আমার ছেলের কাল থেকে পরীক্ষা, পরীক্ষাটা হয়ে যাক, 4 দিন পর তখন আমি যাবো। আগের দিন কথাটা বলে তারপর দিন সুইচ অফ, অশান্তি। নিয়ে আবার ফোন লাগাচ্ছে, তার ফোন লাগে না 3 দিন থেকে। নিয়ে কালকে 12টার সময় ফোন দিচ্ছে আমার মাটা,
আমাদের
কালকে 12টার সময় কোথা থেকে ফোন করেছে?
এই বর্ধমান থেকে ফোন যাচ্ছে বীরভূমে।
আমাদের ফোন করছে আমাদের বীরভূমে, যে তোমাদের
কোথায় বিয়ে দিয়েছিলেন মেয়ে?
পাশের মেয়ে বিয়ে দিয়েছি বর্ধমানে, বাড়ি বীরভূম জেলা, নলহাটি থানা,
নলহাটি থানা,
শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি এই যে ফার্স্ট গেট।
শ্বশুরবাড়ি এখানে, বাপের বাড়ি হচ্ছে নলহাটি
শ্বশুর বাড়ি এখানে?
হ্যাঁ, এটা শ্বশুর বাড়ি, বর্ধমানে মেয়ে বিয়ে দিয়েছি,
থানা। এই বর্ধমানে বিয়ে দিয়েছিলাম আমরা মেয়ের,
বর্ধমানে কোথায় দিয়েছিলেন, কোন জায়গা?
ওই ফার্স্ট গেট, নারী ফার্স্ট গেট কেলান পার্ক।
নারী নারী ফার্স্ট।
নারীর মোড়।
হ্যাঁ,
আচ্ছা, নারীর মোড় এলাকায় বিয়ে দিয়েছিলেন। আর বা আসল বাড়ি কোথায় মেয়ের?
মেয়ে আসল বাড়ি হচ্ছে
বাবার বাড়ি ওই যে বলছি নলহাটি থানা আমাদের, গোসাইপুর আখড়াপাড়া,
নলহাটি থানা, গোসাইপুর আখড়াপাড়া।
আর একজন বলুন, কোন জায়গা বিয়ে?
গোসাইপুর আখড়াপাড়া।
তারপরে কালকে ফোন এসেছে যে কে মারা গেছে।
তারপরে কালকে হ্যাঁ রাত্রিবেলা ঝগড়া করেছে আমার মেয়ে, সবাই ব্যাগে ভরেছে যে আর অশান্তি করবো না, আমি বাবার বাড়ি চলে যাবো।
হ্যাঁ, বাড়িতে ঘুরে
মেয়েকে কারা মেরেছে?
ও স্বামীকে মেরেছে।
স্বামী মেরেছে?
হ্যাঁ, স্বামীকে মেরেছে।
আচ্ছা, কি করে বুঝলেন যে স্বামী মেরেছে?
হ্যাঁ, স্বামী তো প্রমাণ দিলে তো যে আমি নিজে মেরেছি।
স্বামী নিজেই বলেছে?
হ্যাঁ, নিজে বলেছে।
প্রথমে ধরা দেয়নি,
প্রথমে ধরা দিচ্ছিল না, রাত্রিবেলা এলাম আমরা, প্রথমে ধরা দিচ্ছিল না, অনেক আবল তাবল বলছিল। নিয়ে তারপরে 12টার পর থেকে যখন ওদের পাড়ার ছেলেদের যখন মারধর করলো, মারের চোটে বলে দিল যে হ্যাঁ আমি বালিশ চাপা দিয়ে মেরেছি, দিয়ে গলায় দড়ি দিয়ে আমি ঝুলে দিয়েছি।
ঘরের ভিতরে?
হ্যাঁ, ঘরের ভিতরে ঝুলে দিয়েছি। যে ঘরটা শুয়ে থাকে সেই ঘরটাতে ঝুলে দিয়েছি।
মানে ঘটনাটা কবে হয়েছিল?
কালকে রাত্রিবেলায়।
কালকে রাতে?
রাত্রিবেলায় ঝগড়া হয়েছে, কালকে 12টার সময় মেরেছে।
দিন 12টার সময়।
দিন 12টায়।
দিনের বেলা?
হ্যাঁ, দিনের বেলায়।
দিনের বেলা 12টার সময় মেরেছে।
হ্যাঁ।
আর রাত্রে ফোন গেছে মারা গেছে?
না, দিনের রাতে ফোন করছে, রাত্রে একবার ঝগড়া হয়েছে।
তার আগে রাত্রে ঝগড়া হয়েছে।
আচ্ছা, আগের দিন রাতে ঝগড়া হয়েছে।
হ্যাঁ, তারপরে রাতে ঝগড়া করার পর আমার মেয়েটা আবার যাবার লেগে সব গুছিয়ে যাচ্ত বাড়ি, এই আমার যেতে দেয়নি, আটকে দিয়েছে।
এবার পরের দিনে আমি
নিয়ে আটকার পর বালিশ চাপা দিয়ে মেরেছে। তখন নিজেই প্রমাণ করেছে যে আমি বালিশ চাপা দিয়ে মেরেছি। মারার পর গলায় দড়ি দিয়ে ঝুলে দিয়েছে।
কালকে দিনের বেলায় মেরে দিয়েছে?
হ্যাঁ,
11টা নাগাদ।
কালকে দিনের বেলায়। বড় ছেলেটা স্কুল গেছিল, ছোট ছেলেটা দেখেছে, ছোট ছেলেটা সবাই সব বললে।
ইয়ে, আপনাকে অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ
হ্যাঁ, অভিযোগ থানায় জানালাম, বর্ধমান
অভিযোগ জানাচ্ছেন?
হ্যাঁ, সবাই জানাচ্ছি।
থানায় জানিয়েছি, এফআইআর করেছি।
কোথায় জানালেন অভিযোগ?
এই থানায়, বর্ধমান থানায়।
কোন থানায়? হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম অর্চনা মাল।
আচ্ছা, যে মারা গেছে তার নাম?
পিঙ্কি মাল।
পিঙ্কি মাল।
হ্যাঁ, এটা আমার মেয়ে।
আপনার মেয়ে, বয়স কত?
হ্যাঁ, 20 বছর।
পিঙ্কি মালের বাড়ি কোথায়? আসল বাড়ি?
আসল বাড়ি হচ্ছে গোসাইপুর আটটা পাড়া।
গোসাইপুর আটটাপাড়া।
হ্যাঁ,
এটা কোন থানা পড়ছে?
নলহাটি থানা।
নলহাটি থানা,
হ্যাঁ,
জেলা বীরভূম।
বীরভূম জেলা।
জেলা বীরভূম।
আর শ্বশুর বাড়ি ওটা ওখানে?
না, বাবার বাড়ি।
মেয়ের বাবা বাড়ি ওটা।
ওটা বাবার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
বর্ধমানে বিয়ে হয়েছে?
ওখানে বিয়ে হয়েছিল নারী মোড়ে,
বর্ধমানে কোথায় বিয়ে হয়েছিল?
তোমাদের পাড়াটার নাম কি গো?
নারী ক্যানেল পাড়া।
নারীপুর পাড়া।
নারী।
এগুলো হচ্ছে ফার্ম বলতেছি।
আচ্ছা, এগ্রিকালচার ফার্ম বলুন।
হ্যাঁ হ্যাঁ, ওখানে বিয়ে দিয়েছিলাম।
জায়গাটা রাখবো বলুন। এগ্রিকালচার ফার্ম, এগ্রিকালচার ফার্ম।
এক বছর ফার্ম। হ্যাঁ হ্যাঁ
ওই শ্বশুর বাড়িতেই মেরে দিয়েছে?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে মেরেছে।
স্বামী মেরেছে, আর শ্বশুর মশাই
ওর কেউ মারেনি, ওর স্বামীতেই মেরেছে।
কি নাম স্বামীর?
স্বামীর নাম বিশ্বজিৎ মাল।
বিশ্বজিৎ মাল।
হ্যাঁ।